এখান থেকেই শুরু, তাই তো?
মাটিতেই তৈরি, সেই মাটিতে পরোটা ভুলে যাবে, তার পা পিসটাও ভুলে যাবে।
বাহ, শোনো এবার তুমি কাকা সব প্রথমে বলো কেমন আছো?
অসাধারণ।
অসাধারণ। আর এখন পরোটা কত কি যাচ্ছে? শ
পরোটা ষোলো টাকা করে শো যাচ্ছে।
ষোলো টাকা করে শ, তাই তো? আর কি কি রাখছো পরোটার সাথে?
পরোটার সাথে আছে ঘুগনি আছে, আলুর দম আছে, ডিম কারি, ডিম
এই একদম ঘুগনি দেখতে পাচ্ছ, এই আলুর দম, আর এটা কি ডিমের কালিয়া, তাই তো?
ডিম কারি।
আর কী সব শোনা যাচ্ছে তোমার নামে সোশ্যাল শেষ তো আমরা চলে এসেছি কাশ্মীর ব্লগের কাছে। তো এখন দেখছিলাম পরোটা ডিম খাচ্ছে, কি ব্যাপার?
এই খাবার শেষের পরে দেখতে পাচ্ছ তোমরা, পরোটা হবে নরম তুলতুলে একদম কড়া ভাজা।
হ্যাঁ ন হ্যাঁ হ্যাঁ
আর তরকারি দেখতে পাচ্ছ তোমরা একদম লাইট কালার একদম তরকারি দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ
আর ডেফিনেটলি আসতে হলে কোথায় দেখে দাও, দেখে দাও এটা।
আসতে হলে কোথায় আসতে হবে? ফোনপে পরোটা বাঘাযতীন। কী ব্যাপার আজকের দিনে দোকান খোলা? এইগুলো কিন্তু চলবে না। হ্যাঁ
আজকে দিনে যা যদি দোকান খুলি তো খেলোয়াড়রা খাবে কি?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, যারা ফুটবল খেলবে তারা খাবে কি?
কেন খাবে না, নিশ্চয়ই খাবে।
একদম। এটা হচ্ছে নেট দুনিয়ার ভাইরাল, নেট দুনিয়ার ডন বলছে, নেট দুনিয়ার ডন।
যাই তো আজকের জন্য কি যেটা বলো। ও নেট দুনিয়ার ডন দেখতে পাচ্ছি একদম। এই যে চলে এসেছি আজকে রে।
পরোটা দেখবে শোনো, এটা নেট দুনিয়ার পরোটা,
ও পরোটা বিশ্বকর্মা, বিশ্বকর্মা একদম।
পরোটার বিশ্বকর্মা।
বাহ। তারপর আজকে কি ওই দোকান বন্ধ আছে?
আজকে ওই দোকান বন্ধ। তো নেট দুনিয়ার ডন যেটা বলছে সেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা
আমাকে আরজিকর নিয়ে অনেকে বলতে বলেছে, আমি বলিনি। নেট দুনিয়ার ডন কিন্তু এটা বলবে না। সো সবার জন্য সমবেদনা রইল। আরজিকরের সত্যি আমার মনো মনে খুব কষ্ট পেয়েছে, বাট আমি এরকমই জায়গায় পৌঁছে গেছি, আমি জনসমক্ষে বলতে পারবো না।
অবশ্যই।
আমার মনের ব্যথা মনেই রাখি।
জিও একদম ঠিক। তো ফোন পে কালকে কিন্তু পরোটা আমি ইতিমধ্যে নিয়ে নিয়েছি, ঠিক আছে? একদম নরম নরম কম তেলে ভাজা পরোটা, দেখো ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে? একদম ফুলে যাচ্ছে। আর সেই তরকারি, ঘুগনি আর আলুর দম। ডিমটা নিয়ে নিয়ে এখন দুপুরবেলায় আমি খেয়ে এসলাম। খালি এরকম নেবো, অসাধারণ। ও ঘুগনিটা একবার দেখো, আবার এ নেবো, সেকেন্ড বাইট তুলবো। বেশ পরোটা যা বাঘাযতীনে থাকো তা তো জানো, এই যে আমাদের ফোনপে কাকার পরোটা, আর সবাই এসে একবার ট্রাই অন্তত করো, ঠিক আছে? খেতে কিন্তু খুব ভালো, অসাধারণ খেতে। তো চলো আমি খেতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে হাই করে দাও।